এই যে কচ্ছপ উল্টে গেছে।
কচ্ছপটা উল্টে গেছে রে।
উল্টে গেলে নাকি সোজা হইতে পারে না।
উল্টায় দে।
পরিষ্কার পানি দিয়ে।
দৌড় দেয় না কেন?
দৌড়া।
এই যে, এই যে, এই যে, এই যে।
সে তো আসে তোর কাছে।
না, ও ঘোলা পানি যাচ্ছে কেন?
ঘোলা পানিতে যাতে পলাইতে পারে, সে তো বিপাকে পড়ছে।
ওই পরিষ্কার পানিটা ঢেল দে তো। ছাতাটা উল্টে যায়।
আমি পানিতে যখন বেশি পানি থেকে, যখন বেশি পানি থেকে ধরছি না, ধরে উপরে মিলে মারছি, টাস করে উপরে মিলে মারছি। ওরা কি করে?
কা?
বিজিবি।
তাহলে।
যা, তোকে ধরে রাখছি নাকি? হাট, যা, যা। এরা কি কামড় দিল।
এই যে দৌড়াইলে সুন্দর দেখা যায়, তাই না? উপরে দিলে তো কি করে?
উপরে দিলে যায় না, বৈশা থাকে। ওরে এমন একটা জায়গা নেই, দাঁড়া, এখানে তো ময়লা না।
পানি বেশি তাই না? ঝামেলা। এই ঘাসের মধ্যে দে, ঘাসের মধ্যে দে।
বলতেছে আমি কোন বিপাকে পড়লাম রে?
ঘাসে দে, এই ঘাসে দে।
এ বলতেছে আমি কোন বিপাকে পড়লাম?
এ মাথা বের করে না, মাথাটা ভিতরে ঢুকায় রাখে।